আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো। আপনি হুজুর?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো রেখেছেন। জি, গত সবকে আমরা পড়েছিলাম হারাকাতের পড়া, হারাকাতের মধ্যে জাবারের পড়া পড়েছিলাম। আজকের আমরা পড়ব জেরের পড়া। জেরের পড়াগুলো আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষরের নিচে জের লাগানো রয়েছে। জেরের উচ্চারণ ই উচ্চারণ হয়। দেখেন, হামজা জের ই, আলিফটি সর্বদা খালি থাকে। আলিফের সাথে জাবার জের পেশ যুক্ত হয়ে গেলে আলিফটা হামজা পড়তে হয়, সেজন্য করে প্রথমটি আলিফ আর নেই, এই জের আসার কারণে হামজা হয়ে গিয়েছে, হামজা পড়ব। তাহলে হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি। জিম অক্ষরটি আলিফ থেকে ইয়া পর্যন্ত তিন আলিফ টান দিয়ে পড়তে হয়, এখানেও তিন আলিফ।
তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হ্যাঁ, তিন আলিফ টান দিয়ে পড়ব। তাহলে এই যেমন আমি পড়লাম হাজের হি, খজের খি। এখানে আমরা পড়েছিলাম জাবারের পড়া হামজা জাবার আ, বা জাবার বা, এ আ পড়েছিলাম, এখন ই পড়ব। বা জের বি, তা জাবার তা পড়েছিলাম, এখন পড়ব তা জের তি, জের লাগিয়ে পড়ব। সা জের সি, জিম জের জি। ঠিক এইভাবে পড়বেন। শরীফুল ভাই পড়েন।
হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জা জের জি, র জের রি,
যা নই, জাল জের জি, জাল।
জাল জের জি, র জের রি, দা জের জি, শিন জের শি,
শিন নয়, তিনটি নোক্তাওয়ালা অক্ষরটি শিন, এই অক্ষরটি হবে সিন।
শিন সিন সিন
সিন জের সি,
সি, শিন শিন জের শি,
আরও পাতলা করে সিন।
সিন জের সি।
সিন জের সি, শিন জের শি, সদ
শিন নয়, শিন টান হবে, গুন্না হবে না।
শিন,
শিন জের সি।
শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই।
মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটি লাইন। হ্যাঁ, ঠিক এইভাবে সম্পূর্ণ ওই পর্যন্ত। সম্পূর্ণ এই যেমন দুইটি লাইন পড়লেন, ঠিক এইভাবে সম্পূর্ণ অক্ষরগুলো উচ্চারণ হবে। তিনকু ভাই পড়েন, নিচের লাইন পড়বেন। তিনকু ভাই মিউটটি খুলে নেন, আনমিউট করেন।
র জের রি,
নিচে জ।
জ জের জি, আইন জের রি,
রি নই, আইন জের ই।
আইন জের রি, গইন জের গি, ফা জের ফি,
এখানে প্রত্যেকটা অক্ষর কেমন উচ্চারণ করছি, উচ্চারণগুলো মনে রাখতে হবে। নিচে সেই পড়াগুলো, অনুশীলনের পড়াগুলো ঠিক এইভাবে পড়া হবে। কফ জের
কি।
কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের জি,
ও
ওয়াও জের ই,
ই নই, ও জের বি।
ওয়াও জের
ইংরাজি অক্ষর এ বি, এই বি পড়ি না, ঠিক এমন পড়বো, ও জের বি।
ওয়াও জের ই, জি, ওয়াও জের বি,
হ্যাঁ, এই সামনে উপরে যে দুইটি দাঁত ঠোঁটের উপর ঠেকিয়ে ও জের বি, বি বলেন।
ওয়াও জের বি,
হ্যাঁ, আরো হালকাভাবে বলেন, ও জের বি।
ওয়াও জের বি,
সিন শিন
বলেন।
হা জের হি, হামজা জের ই,
সুন্দর।
ইয়া জের ই, ইয়া জের ই।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে জেরের পড়া জের লাগিয়ে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত সুন্দরভাবে পড়লাম। ঠিক এইভাবে আপনারা সম্পূর্ণ পড়াগুলো তৈরি করে নেবেন। এখন পড়ব অনুশীলন। এখানে দেখতে পাচ্ছেন অনুশীলন। অনুশীলনের পড়াগুলো ঠিক এইভাবে পড়ব।
করবো।
এবার বলেন শারিফুল ভাই, শারিফুল ভাই পড়েন।
বলি। হুম। আলিফ হামজা জের ই, হামজা হামজা জের ই, বা জের বি, ইবি, লাম জের লি, ইবিলি,
আলিফ হবে না, হামজা জের ই। লাম অক্ষরটি তিন আলিফ টান হবে, লাম জের লি।
লাম জের লি, ইবিলি।
সুন্দর, মাশাআল্লাহ, বানান সুন্দর করলেন। বানান করবার পরে একত্রে একসাথে পড়লেন রিডিং। এখন বলবেন ইজরা। হ্যাঁ, ইজরা বলেন, ইজরা বলে ইজরা করবেন।
হামজা জের ই, হামজা জের ই, হামজার নিচে জের এসছে, উম, জেরটি উম,
হারাকাত। হামজার নিচে জের এসেছে, জেরটি হারাকাত, হারাকাত।
হরকত, জেরটি জেরটি হরকত, হরকতটি উম, বিনা টানে পড়তে হয়, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হ্যাঁ, আবার বলেন, আবার বলেন হামজার নিচে, হামজার নিচে জের এসেছে।
বা জে বা জের বি, হামজার নিচে জের এসছে, জেরটি হরকত, হরকতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ। বাটি ইজরা করেন।
বা জের বি, বা নিচে জের এসছে, জেরটি হরকত, হরকতটি টান দেওয়া উম, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
তাড়া-
বা জের বি, লাম জের লি, লামের নিচে জের এসছে, জেরটি হরকত, টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হয়।
যেমন
যেমন ইবিলি।
সুন্দর, মাশাআল্লাহ। ঠিক এইভাবে প্রথমে বানান করবেন, তারপরে রিডিং বলবেন, তারপরে ইজরা করে আবার রিডিং বলবেন। এই যেমন বলে রিডিং পড়বেন, যেমন ইবিলি। এটা ফাইনাল রিডিং। হ্যাঁ, পরের পড়াটি।
রাদিফা, রাদিফা, র জবর র, দাল জের দাল জের দি, র জবর র, দাল জের দি, রদি, ফা জবর ফা, রাদিফা।
র অক্ষরটি একালিফ টান হবে, র জাবার র। সুন্দর।
উম, ইজার,
ইজাহার নয়, ইজরা।
র এর উপরে জবর এসছে,
ইজরা।
ইজরা ইজরা ইজরা। রর ওপর জবর এসছে, জবরটি হরকত, হরকতটি বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয়। দাল জের দি, দালের নিচে জের এসছে, জেরটি হরকত, হরকত টান দিয়ে বিনা টানে পড়তে হয় তাড়াতাড়ি। রদি। ফা জবর ফা, ফার উপরে জবর এসছে।
সবাই এক সবাই একরকম ভাবে ইজরা করবেন। সবাই একরকম ভাবে ইজরা করবেন, ঠিক এমন, এটাই সহজ কথা।
হুম,
ফা জাবার ফা, ফার উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হ্যাঁ হ্যাঁ।
মানে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। টান দেওয়া নিষেধ কথাটা শেষে বলবেন। ফার উপরে জাবার এসেছে, জাবারটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
আছে শুধু।
বলতে বলতে হয়ে যাবে ইনশাল্লাহ। বলেন, ফার উপরে জাবার এসেছে।
ফার উপরে জবর এসছে, জবরটি হারাকাত, হারাকাতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন?
যেমন রাদিফা।
মাশাল্লাহ, খুব সুন্দর, এই তো।
হামিদ। দ্বিতীয় হামিদা।
জি।
হা জবর হা, মিম জের মি, দাল জবর দা।
না, দাল বলার আগে এই দুটি অ্যাডজাস্ট করেন।
ও, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। হা ইদার।
ই- ইজরা। ইজহার নয়, ইজরা।
ইজরা ইজরা ইজরা
ইজরা। জি।
ইজরা। হার উপর জবর এসছে, হাটি হরকত।
যাবারটি হাটি নয়, হার উপরে যাবার এসেছে, যাবারটি হারাকাত।
হার উপরে জবর এসছে, জবরটি হারাকাত, হরকতটি উম,
তাড়াতাড়ি পড়তে হয়।
হরকতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। মিম জের মি, মিমের নিচে জের এসছে, জেরটি হরকত, তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হামি। দাল জব দাল জবর দা, দালের উপরে জবর এসছি, জবরটি হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন হামিদা।
সুন্দর।
সা- সি- শিন, শিন শিনের উপরে শিন জবর সা, হাজের হি, শাহি, দাল জবর দা, শাহিদা।
বানান করেন। শিন যাবার শা। দাল অক্ষরটি টান দিয়ে বলেন, দাল।
দাল জবর দা, দাল জবর দা, শাহিদা। উম, ইজহার।
ইজহার নয়, ইজরা।
ইজরা ইজরা।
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 সিনের উপরে জাবার এসেছে।
সিনের উপরে জবর এসছে, জবরটি হরকত, হরকত টান দিয়ে বিনা টানে পড়তে হয়,
হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়।
তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। হাজের হি, শাহি। হায়ের নিচে জের এসছে, যেটি হরকত বিনা টানে পড়তে হয় তাড়াতাড়ি, গুলিয়ে যাচ্ছে বারবার।
তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। ভয়েসটি শুনে শুনে।
তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হ্যাঁ।
হাজের হি, শাহি। দাল জবর দা, দালের উপরে জবর এসছে, জবরটি হরকত, তাড়াতাড়ি পড়তে, হরকতটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন শাহিদা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, তিনকু ভাই পড়বেন।
জি। বা জাবার বা, সি
খ, খ জের কি।
জাবার সি জাবার খ জের খি, দাখি।
দাখি নয়, প্রথমে বা আবার বা বললেন, তাহলে বার উচ্চারণটি হলো বা।
বা জাবার বা, বা বা জের খ জের খি, পাখি।
জের কি, বাখি। লাম জাবার লা,
লাম জাবার লা, পাখিলা।
বাখিলা। বার উপরে জাবার এসেছে, ইজরা।
ইজরা। বার উপরে জাবার এসছে, জাবারটি হরকত, হরকত তাড়াতাড়ি করিয়া পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
খ নিচে
খর খর নিচে
জের এসেছে।
জের এসছে, জেরটি হরকত, হরকত তাড়াতাড়ি করে পড়তে হয়, টান দেওয়া নিষেধ। লাম, লামের উপরে জাবার এসছে, জাবারটি হরকত, হরকত তাড়াতাড়ি করে পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
যেমন
বাকিলা।
বাখিলা।
জি। পরের পড়াটি।
সি জাবার সা, খ জাবার খ জের খি,
খ জের সাখি, সাখি।
দাখি, সাখি।
র জাবার র,
র জাবার র, সাখি র, সাখি র।
সাখি র। সি ইজরা।
সি ইজরা। সিনের উপরে জাবার এসছে, জাবারটি হরকত, হরকত তাড়াতাড়ি করে পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
র রর উপরে যা র
খ, খর নিচে জের এসেছে।
খ নিচে জের এসছে, জেরটি হরকত, হরকত তাড়াতাড়ি করিয়া পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
রর উপরে জাবার এসেছে।
রর উপরে জাবার এসছে, জাবারটি হরকত, হরকত তাড়াতাড়ি করিয়া পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
যেমন
সাখির।
সাকির।
জি। রহিমা, র জাবার র বলেন।
রহিমা, র জাবার র, হা জাবার হি, হাজের হি, হাজের হি, রহি, নুন জের নুন,
হাজের হি, হাজের, রহি, মি, মিম, মিম জাবার মা, মিম জাবার মা, রহিমা।
নুন জে মিম জাবার মা, মিম জাবার মা, রহিমা। ইজরা। র উপরে জাবার এসছে, জাবারটি হরকত, হরকত তাড়াতাড়ি করিয়া পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হার নিচে,
আর নিচে জের এসছে, জেরটি হরকত, হরকত তাড়াতাড়ি করিয়া পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মিমের উপরে।
মিম, মিমের উপরে জাবার এসছে, জাবারটি হরকত, হরকত তাড়াতাড়ি করিয়া পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
যেমন রহিমা।
মাশাআল্লাহ, সুন্দর। পরের পড়াটি।
লাম জাবার লা, আইন জাবার আইন,
আইন জের,
আইন জের ই, লাম জাবার লা, আইন জাবার ই,
আইন যাবার নয় জের, আইন জের ই,
আইন জের ই, লাঠি, লাই,
লাই, বা জাবার বা,
বা জাবার বা,
লাই বা,
লাইবা।
ইজরা।
ইজরা।
লামের উপরে জাবার এসেছে, জাবারটি হরকত, হরকত তাড়াতাড়ি করিয়া পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আইন, আইনের উপর আইন, আইন নিচে জের এসেছে, জেরটি হরকত, হরকত তাড়াতাড়ি করিয়া পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
আইনের নিচে জের এসেছে।
বা, বার উপরে জাবার এসেছে, জাবারটি হরকত, হরকত তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
যেমন কি হবে হুজুর?
লাইবা।
লাইবা।
জি, সমস্ত পড়াগুলো ইজরা একই হবে, শুধু জাবার আর জের এই দুটি পার্থক্য, বাকি ইজরা একই হবে।
একটু মুশকিল হয়ে যাচ্ছে।
তারপরে পড়াটি বলেন।
সিন জাবার সা, র জের রি,
সারি।
সিন জাবার সা, র জের রি, দারি।
বা জাবার বা, সারি বা।
বা জাবার বা, দারি বা, সারি বা।
হ্যাঁ। আইন জাবার আ,
আইন জাবার আ,
মিম জের মি,
মিম জাবার মিম জের মি,
মি,
মিম জের।
মিম জের মি,
আমি।
আইন জাবার আ, মিম জের মি, আমি। লাম জাবার লা, আমিলা।
সুন্দর। ইজরা একই হবে, সমস্ত ইজরা সব একই হবে, জাবার জের ইজরা একই। বলেন।
জি।
ইজরাটা আমার তো মুখস্থ হয়ে গেছে, এটা মুখস্থ করতে একটু হবে।
হ্যাঁ, পড়াগুলো মুখস্থ করে নেবেন। বলেন বা জাবার বা,
বা জাবার বা, র জের রি,
বাড়ি।
বা জাবার বা, র জের রি, বারি। কফ জাবার কা,
কা নই ক।
বার
ক।
কফ জাবার কা,
ক। ক।
ক।
ক, কফ জাবার কা,
কফ জাবার ক,
ক।
কফ জাবার ক,
বাড়ি ক।
বারিকা।
খতিফা। খ জাবার খ।
খতিফা। খ জবর খ।
ত জের তি।
ত জের তি।
খতি।
ক্ষতি। ক্ষতি।
ফা জাবার ফা।
ফা জবর ফা।
খতিফা।
খতিফা।
জি। আচ্ছা, শারিফুল ভাই পড়বেন।
হুম।
জিম জাবার যা।
জবর জা, জা জের জি, জাজি।
জবর জা। আজি।
আইন জবর আ, জাজিয়া।
পরের পড়াটি।
শিন জবর শা, কফ জের কি, মিম জবর মা, শাকিমা। গইন জবর গ, শিন জের শি, ইয়া জবর ইয়া, শাইয়া। গই।
গশিয়া, গশিয়া।
গশিয়া, গশিয়া। নুন জবর না, শিন জের শি, ইয়া জবর ইয়া, নাসিয়া।
মাশাআল্লাহ, সুন্দর। তাহলে সম্পূর্ণ পড়াগুলো ঠিক এইভাবে তৈরি করে নেবেন। প্রত্যেকটা পড়া বানান রিডিং ইজরা করে পড়া তৈরি করে নিয়ে গ্রুপে পড়াগুলো শুনিয়ে দেবেন। জুমের সময় শেষ হয়ে গিয়েছে, আবার সামনে ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু।
হুজুর, হ্যালো।